সাজির সময় নিয়ে জিকে ক্লাস চলছে, তো আমি যথাসম্ভব আমার থেকে বোঝানোর চেষ্টা করেছি, ওকে একটু শর্টকাটও বুঝিয়ে দিয়েছি। বুঝতেই পারছিল না কিভাবে বোঝানো যায়, তো আমি বুঝতে পারছিলাম না কিভাবে শর্টকাট করে ওকে বোঝাবো। তো যাই হোক, আমি আমার মতন করে চেষ্টা করেছি, সাজিও দেখছি এটাতে রেসপন্স করছে। ব্যাপারটা হচ্ছে এরকম, ওর আজকে আমি পড়াচ্ছিলাম দিন, বার, সপ্তাহ, মাস, বছর, ঋতু। আচ্ছা সাজি, এবারে আমাকে বলো তো, সপ্তাহ, মাস আর বছর, এই যে তিনটে বিষয়, এর মধ্যে সপ্তাহকে সাজি নাকি মা নাকি বাবাই?
আমি আমি
তুমি সাজি, সাজির স আর সপ্তাহের স হয়ে গেল সাজি। আচ্ছা, মাসকে মা নাকি বাবাই?
মা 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 মা
মা মাস মানে ময়ে মা আর মাসে মা, মা হয়ে গেল। আচ্ছা, বছরের কে হচ্ছে বাবাই নাকি মা নাকি সাজি? বছর কে হলো বাবাই।
দাদা।
কেন? বয়ে বছর আর বয়ে বাবাই। ব্যাস, এইবারে আমরা বুঝবো যে এক সপ্তাহ সমান কত দিন হয়, আর এক মাস সমান কত দিন হয়, আর এক বছর সমান কত দিন হয়, তাই তো? এইবারে তুমি আমাকে বলো যে এক সপ্তাহ সমান কত দিন? ভেবে বলবে কিন্তু। সপ্তাহ মানে বেবি নাকি মা নাকি বাবাই?
আমি
তাহলে কত দিন?
7 দিন।
Very good. আচ্ছা, এইবারে বলো এক মাস সমান কত দিন?
দুদিন।
না, ঠিক করে বলো, এক মাস সমান মা নাকি বাবাই নাকি তুমি?
না,
মা। তাহলে এক মাস সমান কত দিন?
30 দিন।
কত ভালো করে বলো।
30 দিন।
30 দিন। Very good. আচ্ছা, আর একটা বলো, এক বছর সমান কত দিন? আগে বলো এক বছর মানে কি?
আরে 12 দিন, 12 দিন।
12 দিন।
এক
আমি বলেছি এক বছর সমান কত দিন। আগে বছর কে, বাবাই নাকি মা নাকি সাজি?
তুমি 365 দিন।
তুমি মানে বাবাই। হ্যাঁ, বুঝে গেলে। তাহলে বাবাই সবচেয়ে বড়, ওই জন্য বছর সবচেয়ে বেশি হবে, 365 দিন। বাবারে কত বড়, তাই না? আর মা তার থেকে একটু ছোট, তাহলে মা সমান মাস ছোট, তাহলে মা হলো 30 দিন,
আমি মা থেকে ছোট। আর আমি এখন হয়ে গেছি, আর আমি এখন কত হয়ে গেছি জানো?
আর সাজি হলো সপ্তাহ। কত?
10
10 কি?
10 10 হয়ে গেছি এখন।
আচ্ছা ঠিক আছে। আর সাজি মানে সপ্তাহ, তাই সাজি হলো 7 দিন। কিন্তু বলেছিলাম আর একটা জিনিস।
আমি এখন 10 হয়ে গেছি।
আচ্ছা ঠিক আছে, এইবারে একটা কথা কিন্তু বলেছিলাম, মা মানে দুজনকে ভালোবাসে, বাবাইকেও ভালোবাসে, মাকেও ভালোবাসে।
কি? 12
তাহলে মার দুটো সংখ্যা, হ্যাঁ, একটা হচ্ছে দিনে, একটা হচ্ছে মাসে।
12 12। হ্যাঁ, একটা 12,
হ্যাঁ, মানে 30 দিনে এক মাস, আর
একটা 12, একটা একটা 30।
হ্যাঁ, আর 12 মাসে এক বছর, তাই তো? ঠিক, তাহলে এটা বুঝে গেলে। আচ্ছা, এক বছর সমান কত মাস?
12 বার।
আচ্ছা বলো তো আমাদের কটা দিক আছে? কটা দিক আছে? কটা দিক আছে?
দুটো দিক।
না, ঠিক করে বলো, আমাদের কটা দিক আছে?
10টা দিক। 10টা।
কি কি প্রধান দিক? কি কি প্রধান দিক? কটা?
পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ।
কটা?
পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, চারটা।
কটা হলো? চারটে প্রধান দিক, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা এবার বলো এক সপ্তাহ সমান কত, কটা বার আছে এক সপ্তাহে?
সাথে
7। কি কি বার বলো তো? রবি দিয়ে শুরু হয়, সপ্তাহের শুরুটা হয় রবি দিয়ে, তাহলে বলো কি কি বার?
রবিবার, সোমবার, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি।
হ্যাঁ হ্যাঁ, ভেরি গুড, 7টা দিন, 7টা বার হলো, তাই তো? জেনে গেলে। আচ্ছা বলো আমাদের ঋতু কটা?
ঋতু 6টা।
6টা। কি কি জানো? গ্রীষ্ম দিয়ে শুরু হয়, গ্রীষ্ম,
গ্রীষ্ম, বর্ষা,
হ্যাঁ ভেরি গুড, শরৎ, তো শীত ও বসন্ত।
শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত।
আর শুধু একটা জিনিস তোমাকে বলতে হবে, বলো পক্ষ কটা?
পক্ষ
নাম্বার গুনে বলবে, একে চন্দ্র, তারপরে যেটা বলেছিলাম।
দুই পক্ষ, দুটো।
তাহলে পক্ষ কটা? কি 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 পক্ষ আছে?
শুক্লপক্ষ, কৃষ্ণপক্ষ।
হ্যাঁ, Very good. তাহলে আজকে আমাকে দেখো, তাহলে আজকে সময় নিয়ে তুমি কিন্তু সুন্দর করে সব বুঝতে পারলে তো? তাহলে এখনকার মতন টাটা করো।
Tata, bye bye.